অন্য দলের উপর নির্ভর করে নারী বিশ্বকাপ নিশ্চিত করায় কিছুটা হলেও কষ্ট পাচ্ছেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা। যে কারণে দেখেননি ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডের আলোচিত ম্যাচ।
এই প্রত্যাবর্তন আরও আলোকিত হতে পারত যদি নিজের কৃতিত্বে বিশ্বকাপের টিকিট পেত নারী দল। ওয়েস্ট ইন্ডিজের উপর নির্ভর করে সূক্ষ্মাতি সূক্ষ্ম রান রেটের হিসাবের মার পেছে দ্বিতীয়বারের মতো নারী বিশ্বকাপ খেলতে পারছে বাংলাদেশ। তাই আনন্দের মাঝে কিছুটা বিষাদ আছে অধিনায়কের খারাপ লাগা।
একটা ম্যাচ ছিল, সো যখন হয় তখন অনেক বেশি সবাই বেশি মানে এক্সাইটেড ছিল, উল্লাস তো করছে, বাট সবার ভিতরে এটা ছিল যে না, এইভাবে আসলে না, আরও বেটার ওয়েতে কিভাবে নিজেদের টিমটাকে আরও রিপ্রেজেন্ট করা যায়, সেই চিন্তাই আমাদের সবার ভিতরে ছিল।
যে কারণে ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডের ভাগ্য নির্ধারণী ম্যাচটাও দেখেননি বাংলাদেশ অধিনায়ক।
একটা বাইরের সিরিজ খেলবো এবং আইসিসি আমাদের ওই ম্যাচটা আসলে আমি বেসিক্যালি দেখি নাই, কারণ হচ্ছে আমার কাছে অনেক মনে হচ্ছিল যে না, অন্যের উপর ডিপেন্ড করা হয়ে যাচ্ছে, বা হয়তো বা আমাদের কন্ট্রোলে যেগুলো ছিল সেটা আমরা হয়তো প্রপার ওয়েতে করতে পারলে হয়তো বা তাদের লাস্ট ম্যাচটা আমাদেরকে দেখতে হতো না।
সেপ্টেম্বরে মূল বিশ্বকাপ ভারতে, তার আগে এফটিপি অনুযায়ী দ্বিপাক্ষিক সিরিজ আছে। এখনই প্রস্তুতি শুরুর পরামর্শ অধিনায়কের।
একটা বাইরের সিরিজ খেলবো এবং আইসিসি আমাদের এখন আমাদের দায়িত্ব, যেহেতু আমাদের হাতে সময় আছে, কিভাবে আমাদের ওয়ার্ল্ড কাপে আরও বেটার ওয়েতে প্রিপারেশন নিয়ে যাওয়া যায় এবং সেই জন্য যা যা করা উচিত ক্রিকেট বোর্ড অলরেডি সেটা নিয়ে চিন্তা করছে এবং প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি এই টুর্নামেন্ট শেষ করে নিজেদেরকে অ্যাসেস করার একটা বড় সুযোগ।
বিশ্বকাপের সেরা একাদশে অধিনায়ক নিজে জায়গা পেলেও শেষ দু ম্যাচে বড় ইনিংস খেলতে না পারার আক্ষেপে পড়ছেন। Ikram Hossain, Channel 24, Dhaka.